নমস্কার, আমি শ্রী দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম লজ্জা। ভালো লাগলে লাইক করবেন। বুক ফাটে তো মুখ ফাটে না, লজ্জায় নারীর ভূষণ। কতক নারী শরীর দেখিয়ে পুরুষদের করে আকর্ষণ। নারীরও পর্যাপ্ত চাহিদা আছে, তাই করে নানা প্রসাধন। তাকে দেখে পুরুষ ঢলে, বড় দুরূহ বোঝা নারীর মন। সেকালে নারীরা লজ্জার দিতেন মর্যাদা মান। কতক নারী লজ্জাকে একালে দেয় না গুরুত্ব, নাই বিধান। আপন স্বামী স্ত্রীর চাহিদা না মেটালে স্ত্রী পরপাত্রে যান। এ ধরনের নারী বলে নাকি পুরুষ পাগল, ঢলে তার পশ্চাৎধাবন। আব্রু লজ্জা ঢেকে মাতৃরূপী নারী মাতৃত্ব রক্ষা করুন। নারীকে বিশ্বাস সম্মান দিয়ে ভালোবাসায় তারে বুকে টানুন। ধন্যবাদ।